মেলার মাঠ, ওখানে যে ঠাকুরটা হয়েছে
তো চলো তোমাদের সাথে সব শেয়ার করছি, চলো। তাল পাতার তো সব এখন বলছে আমাকে একটা ভিডিও করে দে। কি ভিডিও?
দেশলাই কাঠি দিয়ে একটা ভিডিও করব।
Hello everyone, welcome back to our new vlog. তো আজকেও একটা নতুন ভ্লগ নিয়ে চলে এসেছি। আর কালকে তো যে ভ্লগটা করেছিলাম, মানে পরিবেশন করেছিলাম, সেটা কিন্তু অলরেডি আপলোড হয়ে গেছে, সেটা কিন্তু তোমরা চটপট দেখে নিও। আর ভিডিওটা কেমন হয়েছে সেটা কিন্তু অবশ্যই জানিও। তো আজকে হচ্ছে আমাদের আরেক জায়গায় নিমন্ত্রণ আছে পাশের পাড়াতেই, তো সেখানে যাবো বলে আমরা রেডি হয়েছি। তো ভাবলাম চলো এখন থেকে ভ্লগটা স্টার্ট করি। তো
আর রাসের প্রস্তুতির জন্য মানে রাস তো কালকেই, তাই জন্য কিন্তু চারিদিকে প্রচুর গান বাজনা হচ্ছে। আর আমরা ওখান থেকে আমাদের পাশে যেহেতু মেলার মাঠ, ওখানে যে ঠাকুরটা হয়েছে সেখানে কি প্যান্ডেল হয়েছে, কি কি এসেছে মেলাতে, সেগুলো তোমাদের সাথে সবটা শেয়ার করব। তো তার জন্য কিন্তু ব্লগটা ফার্স্ট টু লাস্ট দেখতে হবে। তো চলো, তো আমরা বেরিয়ে পড়েছি, দেখতেই পাচ্ছ আমাদের পাড়ায় পরের পাড়াতে নিমন্ত্রণ নৃসিংহ পুজো। সেই কারণে তোমাদের তো বলাই হয়নি যে কী কারণে, তাই না?
হ্যাঁ, নৃসিংহ পুজো
সেই কারণে প্রত্যেকবার রাসের মানে এই আমাদের এখানে যেদিনকার এই খাওয়া দাওয়াটা হয় তার পরের দিন হয়।
খাওয়া দাওয়া হয় তার পরের দিন। তো দেখো ফাইনালি কিন্তু খেতে বসে পড়েছি। একদমই ভিড় ছিল না, তার জন্য কিন্তু তাড়াতাড়ি মানে পেয়ে গেছি।
প্রথমেই কিন্তু আমাদের দিয়ে দিয়েছে গরম গরম খিচুড়ি আর তার সঙ্গে পাঁচ তরকারি। পাঁচ তরকারি খেতে তো আমার অনেক ভালো লাগে, তোমাদের কেমন লাগে সেটা কিন্তু কমেন্টে অবশ্যই জানিও। তারপর দিয়ে দিয়েছে পুষ্পান্ন আর এদিকে বেগুনি, আর তারপর কিন্তু ফুলকপি আলুর রসা। লাস্টে চাটনি আর পায়েস দিয়ে কিন্তু খাওয়াটা আমাদের শেষ হয়েছিল।
তো আমাদের খাওয়া কিন্তু কমপ্লিট হয়ে গেছে, আমরা নিচে নেমে এসেছি। এখন যাব হচ্ছে মেলার মাঠে, মানে কি হয়েছে, কতদূর কি হয়েছে, হয়ে গেছে সব কমপ্লিট, মেলা চালু হয়ে গেছে কালকে থেকেই। তো চলো তোমাদের সাথে সব শেয়ার করছি, চলো।
যেখানে খেতে এসেছিলাম সেখান থেকে কিন্তু মেলার মাঠটা একদমই কাছে। আগে হচ্ছে বাড়িতেই খাওয়াতো, ওখান থেকে কিন্তু আসতাম। মানে যতবার এখানে খেতে আসতাম ততবার কিন্তু আমরা সবাই মিলে এখানে একটু মেলার মাঠে কতটা কি হয়েছে সব দেখে যেতাম। তো এবারও আসলাম। আর চারিদিকে এত গান বাজছে, মানে এদিকে একটা গান ওদিকে একটা গান, এত বক্স চারিদিকে লাগানো, এত গান বাজছে, মনে হচ্ছে যেন এখন এখানেই থাকি সারাক্ষণ।
তো দেখো আমরা কিন্তু এখন চলে এসেছি, এখন কিন্তু মেলার মাঠে ঢোকার পালা। আর এই দিকে দেখো মানে কমপ্লিট হচ্ছে, এখনো পুরোপুরি কমপ্লিট হয়নি, দেখো তোমরা দেখলেই বুঝতে পারবে।
এখনো কমপ্লিট হয়নি,
না এখন এগুলো পুরো বাঁশের, দেখো বাঁশের না ইয়ে শাল পাতা,
সব বাঁশের, মানে তাল পাতা সব, এই তাল পাতার তো সব এখনো পুরোপুরি কমপ্লিট হয়নি।
এখনো পুরোপুরি কমপ্লিট হয়নি। আর দেখতেই পাচ্ছ পুরো কিন্তু তাল পাতার যে হাওয়া দেয় যে নিচটা থাকে গোড়াটা, ওই রকম জায়গাটা দিয়ে করা। আর হচ্ছে এখানে কিন্তু মেলা হয়,
ওই ওপরে সব পাখির বাসা, দেখ বাবুই পাখির বাসা,
হ্যাঁ এইখানে কিন্তু মেলা হয়। আসো, এখানে ঠাকুর আছে নটরাজ গঙ্গা।
গঙ্গা মাতা।
এখানে লাইট পড়বে
নটরাজ কই?
ওই যে নটরাজ, এই যে গঙ্গা মাতা।
ও হ্যাঁ হ্যাঁ, এই ঠাকুরটা কার্নিভালে বেরোয়।
আমরা না তোমাদের সাথে মেলায় কী কী জিনিস এসছে সেগুলো শেয়ার করতেই ভুলে গেছি, মানে প্যান্ডেলটা দেখে একবারে বেরিয়ে চলে এসেছিলাম, কারণ হচ্ছে বাবা একটু তাড়াহুড়ো করছিল, কাজ ছিল বাড়িতে, তার জন্য কিন্তু আর দেখাতে পারিনি। দেখো এখন চলে এসেছি আমাদের পাড়ার ঠাকুরটা দেখতে, এখনও তৈরি হচ্ছে, সব জায়গায় কমপ্লিট হয়ে গেছে, কিন্তু আমাদের ঠাকুরটা এখনও কিন্তু তৈরি হচ্ছে, মানে রংটা করলেই হয়ে যাবে। জানো তো আমাদের ঠাকুরটা না আগেরবার সেকেন্ড হয়েছিল।
তো এখন কিন্তু বাড়িতে চলে এসেছি মেলার ওই ঠাকুরটা দেখে। তো বুনু
ভাবছি দেশলাই কাঠি আর কিনতে যাওয়া হচ্ছে না, গ্যাস লাইট বলে দেশলাই কাঠি দরকার করা হয় না। তোমরা সবাই জানো গানটা,
কোন গানটা?
তোমরা সবাই জানো গানটা,
কোনটা?
এই গানটা দেশলাই কাঠি জানো, তাতে আগুন পাবে। আহা আহা, একটা দেশলাই কাঠি জ্বালাও তাতে আগুন পাবে, শীতের হাত থেকে দূরে পালাও তাতে ফাগুন পাবে। ওখানে কি করছে?
কি শাক তুলছে মনে হয়।
তো চলো ভিডিওটা করে নিই তারপরে, ঠিক আছে? রাত্রেবেলা যদি যাই কোথাও তাহলে তোমাদের সাথে শেয়ার করবো সেটা, ঠিক আছে? টাটা। এত আমি তো বলেছিলাম যে টাটা, তো আমি ভিডিও করার পরে বুঝতে পারছি। দেখো দেশলাই কাঠিটা ফুল নিয়ে এসেছিলাম, এখন কয়েকটা আছে, দেখো এই কটা পড়ে রয়েছে, ঠিক আছে? মানে ভিডিও করতে যাচ্ছি আর খালি নিভে যাচ্ছে, খালি নিভে যাচ্ছে, এত হাওয়া দিচ্ছে।
হাওয়া এত দিচ্ছে, মানে প্রত্যেকবার নিভে যাচ্ছে,
দেখবে ফাইনাল ভিডিওটাতে একটুখানি জ্বলে আবার নিভে গেছে কিন্তু। তো কি করবো, বারবার করছি তাও হচ্ছে না, এটা জ্বলবেও না কারণ প্রচন্ড হাওয়া দিচ্ছে।
হাওয়া দিচ্ছে।
তো এবার টাটা, ঠিক আছে?